আজ আমার অর্ধবেলার গল্প সবাইকে বলবো, আমার অর্ধবেলা কিভাবে কাটে। যেসব অফিস গোয়িং আপুরা আছেন বা যাদের পার্টনার অফিস গোয়িং, তাদের সকালটা শুরু হয় রান্নাঘর থেকেই। যে যতই আমরা ঘর সাজানোর ভিডিও দিই না কেন, যে পর্দা সরিয়ে বাইরের আলো দেখে আমাদের সকাল হয়, আসলে কিন্তু এরকমটা হয় না। এটা আসলে সিনেমার মতো বা দেখানোর জন্য। রিয়েল লাইফ বা রিয়েল লাইফ দুটো কিন্তু একদমই ভিন্ন। আমি সকালবেলা উঠে রান্নাঘরে চলে যাই চোখ মুছতে মুছতে, গিয়ে আমার হাজব্যান্ডের জন্য তার টিফিনটা প্যাক করে ফেলি, যে খাবারটা সে দুপুরে খাবে।
এই
কাজটা যে প্রতিদিন শুধুমাত্র আমিই করি বিষয়টা একদমই তা নয়। যেদিন সে আমার আগে উঠে যায়, আমাকে হয়তো ডাকও দেয় না, নিজেরটা নিজে রেডি করে নিয়ে অফিসে যাওয়ার সময় আমাকে ডাক দিয়ে যায়। এরপরে আমি উঠেই তো ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, আমার মুখে দেখলাম কয়েকটা পিম্পলস বেরিয়েছে। তো তখন আমি ডিসাইড করে নিলাম যে আজকে আমি একটু সেলফ প্যাম্পারিং করব বা স্কিন কেয়ার করব। নর্মালি যারা আমাকে কাছে থেকে দেখেছে আমার মুখটা মোটামুটি ফ্রেশ, তারপরও কেন যে এটা হলো। এরপরে আমার মায়ের হাতের চা দিয়ে আমার সকাল শুরু হয়। সকালে খাবারটা আমি একদমই হালকা রাখি, চায়ের সাথে হয়তো বা টোস্ট বিস্কিট যেটাই থাকে সেটা দিয়ে সকালে নাস্তাটা করে ফেলি। আর এই চাটা না খেতে পারলে আমার কাছে কেমন যেন মাতাল মাতাল লাগে। নাস্তা খেতে খেতে বা কোনো দিন নাস্তার ভিতরেই আমার হেল্পিং হ্যান্ড চলে আসে, সে এসে সব কিছু আমাকে গুছিয়ে দিয়ে যায়। তারপরে আমার সুবিধা মতো সময়ে আমি ফাঁকে রান্নাটা করে ফেলি। এরপর মেয়ের জন্য একটু নুডলস রান্না করে নিলাম। ও একটু দেরিতে ওঠে, এর জন্য আমি চেষ্টা করি দুপুর আর সকালের মাঝামাঝি একটু ভারী খাবার ওকে দিতে। নুডলসটা ঠান্ডা করতে দিয়ে আমি ওকে গোসল করিয়ে দেবো, এর জন্য ওর গোসলের বাথটাবটা রেডি করে নিচ্ছিলাম। তারপরে ওকে আমি খেতে বসিয়ে দিয়েছি। ওর একটা অভ্যাস আমি করেছি, ও ডাইনিং টেবিলে বসে নিজে খেতে অনেক পছন্দ করে। তারপরে আমার স্কিন কেয়ার করার জন্য একটা ফেস প্যাক তৈরি করে নিচ্ছিলাম। এই ফেস প্যাকটা আমি রিলসে সবার সাথে শেয়ার করেছি। এটা কিন্তু আসলে অনেক বেশি কার্যকরী। আমি এমনি একদিন র্যান্ডমলি বানিয়েছিলাম নিজের জন্য, তারপরে দেখলাম বেশ এটাতে আমার ভালো উপকার হয়েছে, তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। এবং এটা আমি একটু বেশি পরিমাণে বানিয়ে রেখেছি, চাইলে অন্য সময় যেন ইউজ করতে পারি। তারপর আমি ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছিলাম। ফেস প্যাকটা লাগানোর সময় দেখলাম আমার কপালে খুবই বাজে অবস্থা। আসলে আজ কয়েকদিন ধরে আমার ঠিকমতো ঘুম হচ্ছে না রাতে, যে কারণে কপালের মধ্যেই এই পিম্পলসগুলো বেরিয়েছে। নর্মালি আমার স্কিন যারা সামনে থেকে দেখেছে, আমার স্কিনে কোনো দানা বা ব্রণ এ ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু আয়নার সামনে দাঁড়ালেই ইদানিং আমার কপালের এই ব্রণগুলো খুব আমাকে যন্ত্রণা দিচ্ছে।
তো ফেস প্যাকটা লাগিয়ে আমি চলে গেলাম রান্না করার জন্য। আমি আজকে রান্না করেছিলাম গরুর মাংস এবং ওপাশে চুলায় আমি বসিয়ে দিয়েছি চিংড়ি দিয়ে পালং শাক। পালং শাকটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। তো this is for today. আজকে আর ভিডিও নিতে ইচ্ছা করছে না, তাই এতটুকুই দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thank you for watching.